ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর mahadev, জয় শিবশম্ভু। বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে mahashivratri কবে পড়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব পূর্ণাঙ্গ সময়সূচি, তার সাথে শেয়ার করব চার প্রহরে জল ঢালার সময় শিবলিঙ্গে অর্পণ করবেন, এছাড়াও শুভ সময় কতক্ষণ থাকছে, শিব চতুর্দশী তিথি কতক্ষণ থাকছে, সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি পুরোটি জুড়ে থাকার অনুরোধ রইল। ধর্মের সর্বোচ্চ দেবতা হল দেবাদিদেব mahadev. সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনিই পরম সত্তা রূপে ঘোষিত। শিব স্মৃতি, স্থিতি, প্রলয়রূপে তিন কারণের কারণ। প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের মধ্যে প্রধান দেবতা হলেন এই দেবাদিদেব mahadev. মহাদেবের আরাধনায় সর্বশ্রেষ্ঠ দিন হল এই mahashivratri. বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পূজা করলে শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করা হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে Shivratri vrat পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিব চতুর্দশীর রাত্রে ব্রত পালন করলে অর্থ, কাম, মোক্ষ, ধর্ম এই চতুর্বিধ ফল লাভ করা হয়। শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। mahashivratri মাঘ ফাল্গুন মাসেই পালন করা হয়। এটি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ব্রত। মহাশিবরাত্রির দিন ভগবান volenath এর পূজা অর্চনা করা হয় এবং মহাশিবরাত্রির ব্রত পালন করে উপোস রাখা হয়। কথিত আছে মহাশিবরাত্রির দিন ভগবান volenath এর বিধি মেনে পূজা করলে উত্তম ফলের প্রাপ্তি হয়। শুধু তাই নয়, এই বিশেষ তিথিতে এদিন শিবের আরাধনা করলে মনোবাসনা পূরণ হয়। ভগবান শিবের কৃপাদৃষ্টি পেতে মহাশিবরাত্রির মতো ভালো তিথিতে আপনিও আপনার মনোবাসনা পূর্ণ করুন। সনাতন ধর্মে মহাশিবরাত্রির ব্রত পালনের এক বিশেষ তাৎপর্য রয়েছে।
শিব ভক্তদের কাছে দেবাদিদেব mahadev এর আরাধনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিন। চলুন এবার জেনে নেব এই দু হাজার পঁচিশে mahashivratri কোন দিন পড়েছে। এবার ফেব্রুয়ারি মাসের ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার পড়েছে mahashivratri তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে তিথি শুরু হবে আর পরের দিন সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশী তিথি। অর্থাৎ এবছর পালিত হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার mahashivratri. শাস্ত্রমতে mahashivratri পূজার শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। এই তিথিতে চার প্রহরে পূজা করা হয়। অনেকে কোনো একটি প্রহরে পূজা করেন বা আবার কেউ কেউ চার প্রহরেই পূজা করেন। শাস্ত্রমতে mahashivratri তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পূজা করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত যাওয়ার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করা হয়। তবে এবছর অর্থাৎ পঁচিশে দু হাজার পঁচিশে mahashivratri ছাব্বিশে ফেব্রুয়ারি দিন পড়েছে। এই দিন নিশীথা কালের পূজার শুভ মুহূর্ত হলো কিন্তু রাত্রি বারোটা বেজে নয় মিনিট থেকে শুরু করে রাত্রি বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত হচ্ছে mahashivratri পুজোর শুভ মুহূর্ত। আসুন এবার জেনে নেব চার প্রহরের সময় কতক্ষণ থাকছে। রাত্রের প্রথম প্রহরে পূজার সময় হলো বিকাল ছটা উনিশ মিনিট থেকে রাত্রি নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আর দ্বিতীয় প্রহরে পূজার সময় হলো রাত্রি নটা ছাব্বিশ মিনিট থেকে রাত্রি বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সেদিন হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি। তৃতীয় প্রহরে পূজার সময় হলো মধ্যরাত্রি বারোটা চৌত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সেদিন সাতাশে ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে। আর চতুর্থ প্রহরে পূজার সময় হলো ভোররাত্রি তিনটে একচল্লিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সেদিন সাতাশে ফেব্রুয়ারি। সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটার পর mahashivratri র উপবাস ভাঙা যাবে। আসুন এবার জেনে নেব mahashivratri র ব্রত যারা রাখবেন আগের দিন কি করবেন, আগের দিন কি কি খাওয়া উচিত। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এই দিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। এদিন আতপ চালে সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম রয়েছে, অর্থাৎ আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করবেন, সাথে সাথে আতপ চালে সিদ্ধ ভাত খাবেন। এছাড়াও কেউ যদি চায় তাহলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে হ্যাঁ, পোড়া জিনিস খাবেন না, কোনো ভাজা, ময়দার ভাজা, তেলে ভাজা কোনো জিনিস খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়ে রান্না করতে হয়।
এদিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মেনে পূজা করলেই দেবাদিদেব mahadev তার ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করে। আসুন এবার জেনে নেব কিভাবে volenath কে পুজো দেবেন। আমাদের দেবাদিদেব মহাদেবের চাহিদা খুবই কম। বাঙালির কাছে তিনি ভোলে বাবা নামেও পরিচিত। তাই কোনো ভক্ত যদি নিজের অজান্তেই শিব পূজায় অংশ নেন বা শিবের মাথায় জল ঢালেন, তিনি কিন্তু অনেক খুশি হন। তাই বাংলা হোক বা অন্য রাজ্যে শিব ভক্ত অসংখ্য। দেবাদিদেব মহাদেবের অনেক অনেক ভক্ত এই দিন ব্রত রাখেন। লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রির ব্রত রাখেন প্রতি বছর এই মহাশিবরাত্রির দিনে। এবছর পরবর্তী সূর্যোদয় পর্যন্ত চার প্রহর, প্রহরের সময় তিন ঘন্টা করে।
সূর্যাস্ত থেকে mahashivratri.
শিবরাত্রির ব্রত চার প্রহরে করতে হয়। কেউ যদি না পারেন এক প্রহর করলেও কোনো ক্ষতি না, তবে mahadev কিন্তু তাতেও সন্তুষ্ট। আবার কেউ যদি অজান্তে পূজা নিবেদন করেন, mahadev কিন্তু তাতেও তুষ্ট হন। স্বল্পতেই তুষ্ট দেবাদিদেব mahadev. তার পূজায় নীলকণ্ঠ, ধুতরা, বেলপাতা লাগে। শিবকে পূজা নিবেদন করতে প্রয়োজন শুধুমাত্র এই উপাদানগুলি, যেহেতু দেবে দেবাদিদেব mahadev অল্পতেই সন্তুষ্ট। আর কি করবেন, একটি মাটির পাত্র, তার মধ্যে জল এবং দুধ মিশিয়ে নেবেন। তার মধ্যে কিছু বেলপাতা, ধুতরা, আকন্দ ফুল, চাল এসব কিছু দিয়ে দিন। তারপর শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়িতে মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করেও কিন্তু পূজা করতে পারেন। যদি সম্ভব হয় মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢালুন। লক্ষ লক্ষ ভক্ত এই দিনে গঙ্গা স্নান সেরে উপবাস রেখে ভগবান শিবের মাথায় জল দেন। দিন আপনি যদি পারেন শিব পুরাণও পাঠ করতে পারেন। আর জল ঢালার সময় অবশ্যই ওং নমঃ শিবায় এই মন্ত্র তিনবার বলে তারপর জল নিবেদন করবেন। এছাড়াও আপনি যদি সেই দিনে একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন তাহলে তো খুবই ভালো। এছাড়াও মহাশিবরাত্রির সারা রাত্রি জেগে পূজা করা ভালো বলে মনে করা হয়। এছাড়াও আপনি সেই দিন সারা রাত্রি জেগে একশো আটবার যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন তাহলে তো mahadev খুবই সন্তুষ্ট হন। বন্ধুরা, আপনারাও এই দিনে মহাদেবকে ভক্তি সহকারে ডাকুন, উপবাস রাখুন এবং তোমাদেরও দেখবে মনোবাসনা পূর্ণ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা রাখছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। ওম নমঃ শিবায়, হর হর mahadev. ভালো থাকবেন সকলেই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।